krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে হলো রমা একাদশী, আমাদের ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। তো আপনাদের ভোগ দর্শন করাবো আজকে কী কী আইটেম হয়েছে। আমাদের একাদশীতে অনেক কিছু হয়েছে আজকে, আপনাদের সেগুলোও দেখাবো। আর ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন সেটা আপনারা দেখুন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আজকে কী কী প্রসাদ হয়েছে একাদশীতে। বাদামের ঘুগনি হয়েছে, এখানে আছে মৌসম্বি, এখানে আছে কলা ভাজি, আলু চিপস, আপেল, কুমড়ো ভাজি, শসা, আর একটা মিক্স সবজি বানিয়েছি যেটা হলো আপনার ফুলকপি, আলু, কাঁচা কলা, পেঁপে সমস্ত কিছু দিয়ে। আর আছে শসা আর বাদামটাকে স্যালাড করে দিয়েছি। হরি বল, radheradhe. এই দেখুন বন্ধুরা, আমাদের আজকে আরও তিনজন ভক্তরা এসেছেন মেদিনীপুর থেকে। এই যে মাতাজি প্রভু আর ওনার ভাই। আর এইখানে দেখুন আমাদের সমস্ত বেলঘরিয়ার ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। হরি বল, radheradhe. একাদশী, রমা একাদশী ব্রত মাহাত্ম্য কি যায়। তো দেখুন বন্ধুরা, একাদশীতে অনেক রকমের আইটেম হয়, আমরা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা যারা একাদশী করেন না তারা অবশ্যই শুরু করবেন, কারণ দেখুন এনাদের কাছ থেকে শুনবেন যে আজকে প্রসাদ কীরকম হয়েছে। হরি বল। মাতাজি, একাদশীর প্রসাদ কীরকম হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
হরি বল, radheradhe. এই যে প্রভু আর মাতাজি, এনারা আজকে এসেছেন মেদিনীপুর থেকে। আর আমাদের এখানে বেলঘরিয়ার ভক্তবৃন্দরা সকলে প্রসাদ পেতে বসেছেন। এই যে মাতাজি ইনি একাদশী করেন, কিন্তু মাতাজি এখানে একাদশীর প্রসাদ পেয়ে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো হয়েছে একাদশী প্রসাদ।
হরি বল। আর মন্দির দর্শন করে আজকে তো আপনারা যমুনা স্নান করেছেন একাদশীর পবিত্র তিথিতে। মাতাজিরা সকলে যমুনা স্নান করে এসেছেন। তো যমুনা মহারানী কি জয়, vrindavan ধাম কি জয়, রমা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখুন ভক্তবৃন্দরা সকলে একাদশীর প্রসাদ পাচ্ছেন। আর এখানে আমাদের প্রভু প্রসাদ পাচ্ছেন। হরি বল। প্রভু, একাদশীর প্রসাদ পেয়ে কেমন লাগছে?
খুব সুস্বাদু, খুব ভালো লাগছে।
হরি বল। আর এই যে আমাদের মাতাজিরা ভক্তবৃন্দরা সকলে প্রসাদ পাচ্ছেন এখানে। হরি বল। এই দেখুন বন্ধুরা, রমা একাদশীতে বৃন্দাবনে যে পঞ্চকোশ পরিক্রমা, কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন। তো আজকে দেখলাম রাস্তায় আরও অনেক ভিড়, তো সব তো তোলা হয়নি। তো এখন বন্ধুরা আমাদের অনেক ভক্তবৃন্দরা এসেছেন। আজকে আমাদের আরও মেদিনীপুরের কিছু ভক্তবৃন্দরা এসেছেন, আমাদের দেখালাম। আর আজকে বিকেলবেলা আরও আমাদের কলকাতা থেকে আরও অনেকজন ভক্তবৃন্দরা এসেছেন। তো আপনাদের ওনাদের সাথেও পরিচয় করাবো ধীরে ধীরে। আবার কালকে অনেক ভক্তবৃন্দরা আসবেন। এখন আমাদের অনেক ব্যস্ততা, তো রাধারানীর কৃপায় তাও ঠিকঠাক হয়ে যাচ্ছে। আমরাও রাধারানী আমাদেরকে যেন শক্তি দেন, আমরা যেন সব ভক্তদের ভালো করে সেবা করতে পারি। তো বন্ধুরা, আমাদের কলকাতার বেলঘরিয়া থেকে যে ভক্তবৃন্দরা এসেছিলেন, ওনারা আজকে bankebihari, রাধাবল্লভ এগুলো দর্শনে গিয়েছিলেন। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আরও অনেক মন্দির দর্শন করবেন, অনেক ভিডিও তো সবসময় দেখুন ভিডিও তো তোলা যায় না। বাড়িতেও কত রকমের আমাদের যে রান্না হচ্ছে প্রতিদিন, ওনারা তো বলছেন যে খুব সুন্দর, এরকম বলছেন যদি নিরামিষ প্রসাদ ওনারা তো এমনিতে বলছেন আমরা পুরো এক মাস যদি নিরামিষ এরকম প্রসাদ পাওয়া হয় খুব ভালো। আমরা তো ভগবানকে সব ভোগ নিবেদন করে ওনাদেরকে দিচ্ছি, ওনারাও খুব খুশি। তো দেখুন বন্ধুরা, bankebihari যাওয়ার সময় এই রাস্তায় রয়েছে। আপনারা যারা ফুল বা ভগবানের জন্য মিষ্টান্ন যারা কিনতে চান, ভগবানকে ভোগ নিবেদন, তো এখানে রাস্তার সাইডেই পাওয়া যায়। তো bankebihari মন্দিরে দেখুন ভেতরে বেলুন দিয়ে কত সুন্দর চারিদিকটা সাজানো হয়েছে। আমরা জানি যে bankebihari মন্দিরে বছরের সব সময় অনেক ভিড় থাকে। আর এখন যেহেতু বন্ধুরা কার্তিক মাস, দামোদর মাসে, নিয়মসভা মাসে বৃন্দাবনে এত ভিড়, এত ভক্তবৃন্দরা এসেছেন। তো আমাদেরকে অনেকেই ফোন করেছেন, আমরা অনেককে নিতে পারছি না, আমাদেরকে ক্ষমা করবেন। অনেকেই বলছেন, অনেক রিকোয়েস্ট করছেন যে মাতাজি থাকার ব্যবস্থা করবেন। দেখুন আমাদের আগের থেকে যে ভক্তবৃন্দরা বুকিং করে রেখেছেন, হ্যাঁ, তো ওনাদেরকে আমরা নিয়েছি। এখন হঠাৎ করে অনেকে ফোন করে বলছেন হ্যাঁ যে আমরা এখন যাব। দেখুন এইভাবে তো অনেক অসুবিধা। তারপর এখন হ্যাঁ বিভিন্ন জায়গায় এত ভিড়, হ্যাঁ গেস্ট হাউসেও রুম পাওয়া খুব সমস্যা। তো সেই কারণে আমরা অনেক বুকিং নিতে পারছি না। আপনারা কিছু মনে করবেন, আমাদের ক্ষমা করবেন। কেননা এই যে যারা ভক্তবৃন্দরা এসেছেন, এটা অনেক আগের থেকে আমাদেরকে বুকিং করে রেখেছিলেন। আরও কয়েকদিন পর আরও ভক্তবৃন্দরা আসবেন। অনেকে একসাথে দুটো তিনটে গ্রুপ তো নেওয়া যায় না, তাই না, অনেক অসুবিধা হয়। তো সেখানে আমরা কার্তিক অনেক গ্রুপ ক্যান্সেল করেছি। তো দেখুন বন্ধুরা, bankebihari বৃন্দাবনে আসলে হ্যাঁ bankebihari দর্শনের একটা ইচ্ছা মানুষের, সত্যি bankebihari মন্দিরে গেলে মনটা এত হ্যাঁ ভালো লাগে। তো এখানে দেখুন একজন বাঁশি বাজাচ্ছিলেন, আপনারা শ্রবণ করুন। ইনি যেন দেখুন বন্ধুরা বাঁশির সুরে ভগবানকে ডাকছেন, তাই না? তো অনেক ভক্তরা ভগবানকে বিভিন্নভাবে ডাকতে পারে, কেউ ভগবানের নাম করে, তাই না? তো আমাদের ভক্তবৃন্দরা দেখুন দর্শন করে এরপর বাইরে বেরিয়ে আসছেন। খুব ভিড়, এখানে অনেকে হারিয়ে যায়, তো সেজন্য সবাই কাছাকাছি থাকতে হয়। যখন একসাথে অনেক ভক্তবৃন্দরা যায়, অনেক হারিয়ে যাওয়ার ভয় থাকে। bankebihari মন্দিরে এত ভিড় হয়। তো দেখুন বন্ধুরা বাইরে অনেক সুন্দর সুন্দর মালা পাওয়া যায়। হ্যাঁ bankebihari র পদ্ম, গোলাপ এগুলো খুব পছন্দ, তো আপনারা সেসব মালা সংগ্রহ করতে পারেন। এখানে বাইরে পাওয়া যায়। তারপরে মিষ্টান্ন যেগুলো ভগবানকে দেওয়া হয়, দেখুন অনেকে এখান থেকে ময়ূরের যে পাংখাগুলো হয়, ময়ূরের এগুলো নিয়ে যায়। আমাদের বৃন্দাবনে তো আমরা আপনাদের অনেক সময় দেখিয়েছি, যেগুলো আমরা যাওয়া হয়, যে বংশীবটে যখন যাওয়া হয় বা টের কদমে অনেক ময়ূর দেখতে পাওয়া যায়। আমাদের ভক্তরা একবার এসেছিলেন, তো ওনারা সামনে থেকে ময়ূর দর্শন করে অনেকটা প্রসন্ন হয়েছে, অনেক খুশি। হ্যাঁ তখন আমরা রাধা বল্লভ দর্শন করুন। দেখুন বন্ধুরা, জয় রাধা বল্লভ লাল কি জয়, হরি বল, radheradhe. তো বৃন্দাবনে বন্ধুরা এই কার্তিক মাসে এত ভিড়, হ্যাঁ রাস্তায় বেরোলেই হ্যাঁ অনেক ভিড় রাস্তাতে। আমরা আজকে দেখলাম যে খুব ভিড়। তো সবসময় তো ভিডিও তোলা যায় না বন্ধুরা, অনেক ব্যস্ততার কারণে। আর আমাদের এখন একসাথে এত ভক্তবৃন্দরা এসেছেন, তাদের জন্য আমরা অনেক ফোন ধরতেও পারছি না। অনেকে বলছেন যে মাতাজি বা আপনাদের ফোনে পাওয়া যাচ্ছে না। দেখুন বন্ধুরা এত ভক্তবৃন্দরা এসেছেন, প্রায় 20 জনের মতো। আবার কালকে আবার আসবেন প্রায় 22-23 জন ভক্ত একসাথে। তো কিছুজন গেস্ট হাউসে রয়েছেন, কিছুজন রুমে। তো এনাদের সকলকে 3 টাইমের জন্য প্রসাদ রেডি করা, ভালো করে দর্শন করানো।
তো আমরা এর জন্য বন্ধুরা অনেকটা ব্যস্ত রয়েছি, সে কারণে ফোন ধরতে পারছি না। তো সময় করে আপনাদেরকে আবার আমরা কল ব্যাক করে নেব, বা হ্যাঁ কয়েকদিন পরেও আপনারা আবার ফোন করলে আপনাদেরকে ধরবো। দেখুন মন দিয়ে সবাই ভগবানকে প্রণাম জানাচ্ছেন, আপনারা বাড়ি বসে প্রণাম জানান। যারা এসেছেন আপনারা জানেন যে রাধা বল্লভ দর্শন বড়ই দুর্লভ, জয় রাধা বল্লভ লাল কি জয়, হরি বল। তো এখানে বন্ধুরা আমাদের যে দোল পূর্ণিমা যখন হয় তখনও অনেক ভিড় থাকে, এই কার্তিক মাসও বন্ধুরা অনেক ভিড়। তো আপনারা বাড়িতে এখন কিন্তু প্রতিদিন দীপদান করবেন, তার কারণে এই পবিত্র কার্তিক মাসে দীপদান করলে আপনারা অনেক বেশি কৃপা লাভ করবেন।
বলো গোবিন্দ জি কে, বলো রাধা রানী কে, বলো bankebihari লাল কে জয় হোক। radheradhe.
তো আমাদের কলকাতার বেলঘরিয়ার ভক্তবৃন্দরা আরও কয়েকদিন থাকবেন, ওনারা অনেকগুলো স্থান দর্শন করেছেন, অনেক ভিডিও রেডি হয়েছে। আসলে ভিডিওগুলো আমার রেডি করা বা ছাড়ার সময় পাওয়া যাচ্ছে না, এত ব্যস্ততা, তাও আমি ধীরে ধীরে আপনাদেরকে সেই ভিডিওগুলো দিতে থাকবো। আর দেখুন এখন আমাদের ভক্তবৃন্দরা গোবিন্দদেব মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে আসছেন। দেখুন কত সুন্দর। যারা কখনো বৃন্দাবনে আসেনি তাদের অনেক আসার ইচ্ছা থাকে, তো তারা আপনারা রাধারানীর কাছে প্রার্থনা করুন যেন আসতে পারেন। তো দেখুন এখানে একজন প্রভু বাঁদরকে কলা দিচ্ছিলেন। তো আমি আসার সময় আমাদের যে ভক্তরা কলকাতা থেকে আজকে এলেন তাদের জন্য আমি একাদশীর প্রসাদ নিয়ে গেছিলাম, তো দিয়ে আসলাম। তারপরে রাস্তায় আসার সময় আমিও কিছু কলা নিয়ে বাঁদর দিকে দিলাম, ওরা দেখি একদম হাতের কাছে কাছে চলে এসে কলা নিয়ে যাচ্ছিলো। দেখুন রাত্রিবেলাতেও কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন। হরি বল। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম সে বলুন radheradhe.